জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লো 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 সালাম। শেখ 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 মুজিব। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, এক মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব রাজপথে, এক মুজিব লোকান্তরে। Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। Sheikh Hasina বীরের বেশে। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, তালে তালে। ইউনূসের দুই গালে জামাত শিবিরের রাস্তা না। ভেঙে দাও, ভেঙে দাও, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। Sheikh Hasina বীরের বেশে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বত্রিশে হামলা কেন? খুনি ইউনূস জবাব দে, খুনি ইউনূস জবাব দে। বত্রিশে হামলা কেন? বত্রিশে হামলা কেন? খুনি ইউনূস জবাব দে, খুনি ইউনূস জবাব দে। বত্রিশে হামলা কেন? Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। Sheikh Hasina বীরের বেশে। নগর দক্ষিণ যুবলীগ, মোদের নেতা শেখ মুজিব, যুবলীগ, Sheikh Hasina, যুবলীগ, Sheikh Hasina, যুবলীগ, Sheikh Hasina, যুবলীগ, Sheikh Hasina. জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বগুড়া জেলা আওয়ামী লীগ, নেতা মোদের শেখ মুজিব, বগুড়া জেলা আওয়ামী লীগ। বত্রিশ নম্বর ভাঙলো কেন? খুনি ইউনূস জবাব চাই।
বত্রিশ নম্বর ভাঙলো কেন?
বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে।
ভয় করি না মরণে, বঙ্গবন্ধুর স্মরণে।
Sheikh Hasina সরকার বারবার দরকার।
বারবার দরকার, Sheikh Hasina সরকার।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বত্রিশ নম্বর ভাঙলো কেন?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। খুনি ইউনূস জবাব চাই, বত্রিশ নম্বর ভাঙলো কেন?
খুনি ইউনূস জবাব দে। বঙ্গবন্ধুর স্মরণে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
ভয় করি না মরণে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুদখোরের চামড়া সুদখোরের চামড়া সোনারদের চামড়া সুদখোরের দুই গালে মারো জুতা তালে তালে সুদখোরের দুই গালে মারো জুতা তালে তালে সুদখোরের দুই গালে সুদখোরের রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও ইউনূস চোরা দেখে যা রাজপথে তোর বাবারা ইউনূস চোরা দেখে যা। জয় বাংলা।
হাসিনার জন্য মরে যেতে কেউ ভয় পায়? Sheikh Hasina র জন্য জীবন দিতে কোনো আশঙ্কা আছে? Sheikh Hasina র জন্য যে কোনো ত্যাগ স্বীকার প্রস্তুত। মুক্তিযুদ্ধের আদর্শ রক্ষায় যে কোনো ত্যাগ স্বীকার প্রস্তুত। মুক্তিযুদ্ধের সম্মান রক্ষা করতে হবে কোনো নেত্রী আছে? মুক্তিযুদ্ধ আমাদের অঙ্কের কোনো নেত্রী আছে? সবাইকে আবার বলতে হবে কোনো নেত্রী আছে? এই বাংলায় রাজাকারের ঠাঁই নাই, কোনো নেত্রী আছে? ওইসব রাজাকার বুঝি কোনো নেত্রী আছে? এই সব থেকে আমাদের কোনো নেত্রী আছে? এই বাংলা আমার তোমার কোনো নেত্রী আছে?